বুদ্ধিভিত্তিক পুনর্গঠন শীর্ষক আজকের আলোকচিত্র প্রদর্শনী ও আলোচনা সভা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত আলোচনা সভায় উপস্থিত মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ এবং আমার সামনে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় ও তার হল শাখার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। 1971 সালের 14ই ডিসেম্বর ইতিহাসের পাতায় একটি কালো দিন। আমরা জানি, 1971 সালে মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেই স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, তার ডাকে সাড়া দিয়ে এদেশের আপামর জনতা সর্বাত্মকভাবে যুদ্ধ ঝাঁপিয়ে পড়ে। প্রায় দীর্ঘ